আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা। আহ, গতকালকে বেশ ভালো একটা ইউটার্ন এসেছিল এবং আহ, বেশ ভালো ইন্ডেক্সেরও প্লাস হয়েছিল। আজকে একুশ পয়েন্ট মাইনাস। আজকের মাইনাসটা আহ, কি কারণ হলো বুঝতেছি না, কোনো কিছুর আহ, সংবাদও দেখছি না, খারাপ কিছু ছিল না। তবে একটা জিনিস ছিল, সেটা হচ্ছে যে গত তিন দিন আগের যেই ম্যাচিউর ডেটটা আজকে দেখেছেন, প্রত্যেকটা স্টকের যেভাবে ঘুরে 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 প্রফিট টেকিং এর বিষয়টা আসছিল, আজকের সেই সবগুলোই ম্যাচিউরের জায়গা। বাজারে তো এমন একটা পরিস্থিতি যে এখন ম্যাচিউর ডেটে আর কেউ ওয়েট করে না, প্রফিট থাকলে প্রফিট টেকিং হয়। সেই একটা প্রফিট টেকিং এর একটা প্রেশার ছিল বাজারটাতে, স্পষ্টই বোঝা যাচ্ছে। গতকালকে টেক্সটাইল ছিল খুব আহ, তুঙ্গে, একদম এক নম্বরে ছিল ভলিউম এর দিকে, তারপরে ছিল ইন্স্যুরেন্স সেক্টরটা। তো আজকে ইন্স্যুরেন্স সেক্টর এবং টেক্সটাইল দুইটাই আজকে প্রফিট টেকিং এর লক্ষণ, সবগুলোই সব সেক্টর যা যা বেড়েছিল তাই প্রফিট টেকিং এর একটা লক্ষণ আছে। আর ভলিউমটা হয়েছে আহ, গতকালকের চেয়েও বেশি, এটা প্রফিট টেকিং এর একটা বিষয় আছে। আর আহ, এটা ভালো যে আহ, একটা হাত বদলের একটা চিত্র দেখা গেছে। এরপরে হয়তো যখন বাজার ইউটার্ন আসবে, ইন্ডিভিজুয়াল কিছু স্টকের যেগুলোর ভালো আহ, ভিতরগত নিউজ টিউজ আছে বা কিছু আছে, গড়ের যেই আহ, আহ, গড় বৃদ্ধি যেটা, সেটা হয়তো নাও হতে পারে। যাই হোক, ভলিউমের দিক থেকে ফার্মাসিউটিক্যালটা এক নম্বরে, দুই নম্বরে আছে ইঞ্জিনিয়ারিং, এরপরে টেক্সটাইল, আদার্সগুলো আছে। ভলিউমের দিক থেকে যেহেতু ফার্মাসিউটিক্যালটা আছে, এটাতে সবার একটু নজরে থাকা উচিত। এবং ফুড অ্যান্ড অ্যালায়েন্সটাও বেশ ভালো একটা অবস্থানে আছে লেনদেনের শীর্ষে। ইঞ্জিনিয়ারিং এবং টেক্সটাইল এই চারটা সেক্টর, এই চারটা সেক্টর বেশ ভালো আহ, আপাতত। তবে ডাইভার্সিফিকেশন যেটা ডাইভার্সিফিকেশন যেটা হচ্ছে, ইন্স্যুরেন্স, লাইফ বা আহ, মা- এটা কি কি বলে ব্যাংকিং সেক্টরটা। তবে ব্যাংকিং এর সেক্টরের জানেন যে বর্তমান কি পরিস্থিতি, অনেকগুলো ব্যাংকের অবস্থাই খারাপ। অলরেডি পাঁচটা ব্যাংক মার্জ হয়েছে, সে তার কিছুই আহ, ব- সরকার ভর্তুকি দিয়ে সেগুলোকে কোনোভাবে টিকিয়ে রাখছে বা নতুন করে একটি ব্যাংক সরকারের আন্ডারে থেকে করতেছে। আরও তিনটার রিউমার আছে এবং বিভিন্ন নিউজ পোর্টালেও এগুলো আসছে, পত্রপত্রিকায় ইন্ডিভিজুয়ালও কিছু তথ্য পাওয়া যাচ্ছে। যাই হোক, আহ, আরও অনেকগুলো ব্যাংকের অবস্থানও তেমন একটা বেশি সুবিধার না, যার কারণে ব্যাংক সেক্টরটা একটু চিন্তা ভাবনা করে আপনারা আহ, আহ, ইয়ে করবেন। তো আজকের যে ক্যান্ডেল, এই ক্যান্ডেলটা আ এই যে গত তিন দিন আগের যে ক্যান্ডেল, ওই ক্যান্ডেলটার আজকেরটাও সেম ক্যান্ডেল। যেটা আমার যেটা থিওরিক্যাল হিসাব বা কিছু আ পুরনো হিস্ট্রির হিসাব, যে আজকে যেটা হয়েছে প্রফিট টেকিং হয়েছে এবং যেটা আমরা সবসময় রবিবারে আশা করি বা রবিবারের দেখি চিত্রটা দেখি, সে রবিবারের চিত্রটাই আজকের অনেকটা যে রবিবারের যে কারেকশনটা সেটাই মনে হচ্ছে আমার। যাই হোক, এটা আমার একদম ব্যক্তিগত একটা থট, এটা সেটা আপনাদের কাছে প্লেস করলাম যে রবিবারে যেটার আমরা যা চিন্তা করি বাজার আমাদের চেয়েও আরো বড় মেকিং গেমের মধ্যে থাকে। তো গতকালকে এই যে ঠিক থার্ড ডেতে বা মানে সাতই ডিসেম্বর যারা এন্ট্রি দিয়েছে, সাতই ডিসেম্বরের এন্ট্রি আজকে ফুল ফিল ম্যাচিউরড। তো এই সাতই ডিসেম্বরের ম্যাচিউরের প্রফিট টেকিংটাই আজকে লক্ষণীয়। তবে বডির যেই গতকালকের যে বডি, এই বডির এইটি পার্সেন্ট উপরেই ক্লোজটা আছে। তো যেহেতু বডির এইটি পার্সেন্ট উপরে ক্লোজ আছে, এটা একটা পজিটিভ সাইন। এই পজিটিভ সাইনের পরে কালকের চিত্রটা দেখার বিষয় যে কি করে। আমরা যদি একটু প্রিভিয়াস হিস্ট্রিতেও যদি দেখি, বডির উপরের দিকে যদি ক্লোজিং থাকে কি হতে পারে এই এই টাইপের ক্যান্ডেলের, এটাও একটু দেখার বিষয়। তাহলে আমরা হয়তো সিমিলার কিছু মিলাতে পারবো। এটা আমাদেরকে দেখতে হবে যে ইউটার্নের মধ্যে যে হিস্ট্রিক্যাল ক্যান্ডেলগুলো আছে এগুলো একটু যদি ফলো আপ করতে পারি। দুই দিনের মাথায় এটা কিছুটা যদি আমরা এই এইখানে যদি দেখি, এই প্যাটার্নটাও যদি দেখি, হয়তো বা সিমিলার কিছু মিলাতে পারি। এই প্যাটার্নের হিসাবেও এই এই একটা জিনিস পাওয়া গেছে। এটা থার্ড ডেতে গিয়ে ফোর্থ ফোর্থ ডেতে গিয়ে হয়েছে। তো অনেক কিছু প্যাটার্নে অনেক সময় দেখা যায় এরকম কিছু চিত্র আমরা মার্কেটে দেখতে পারি। এখন যেহেতু নিচে কোনো অ্যাকচুয়ালি শ্যাডো দেখা যাচ্ছে না, এখন দেখা যাক এখানে কি সাইডওয়েজে থাকে ঠিক এই হিস্ট্রিটার মতনই কি সাইডওয়েজে থাকে না এখান থেকে আবার আগামীকালকে ইউটার্ন আসে, এটা একটা দেখার বিষয়। এখন এই ধাপ, এরপরে এই ধাপ, এখন আবার কি এই টাইপের করে না এটা ইয়ে হয়। যেহেতু ভলিউমটা আছে, ভলিউমটা বেশি আছে, আজকে প্রফিট টেকিংও হয়েছে একদিকে, আবার যারা নতুন এন্ট্রি হয়েছে দেখা যাচ্ছে। আমরা যদি বাজারের ফিফটিন ডেজের ফিফটিন মিনিটসের যদি চার্ট ফলো করি তাহলে কিছুটা হয়তো ধারণা পাবো। সেই ধারণার মধ্যে দশই ডিসেম্বর, নয় ডিসেম্বর, নয় ডিসেম্বর, দশ, এই যে শুরুতে বাই, এরপরে আবার সেল, এরপরেও বাই মোডে ছিল। এই দিকটা তো একই অ্যাট এ টাইম বাই এবং সেল দুইটারই একটা লড়াই ছিল। এরপরে গিয়ে একটু কারেকশনে আসছিল, সেটা পৌনে বারোটার দিকে। এখানে আবার কিছুটা এন্ট্রি আছে। মোটামুটি একটা জিনিস বোঝা যাচ্ছে যে এই পুরা চিত্রতে ফিফটিন মিনিটসের চার্টে ফিফটিন মিনিটসের চার্টে যেটা বোঝা যাচ্ছে যে এইখানে প্রফিট টেকিং হয়েছে হান্ড্রেড পার্সেন্ট আজকে। আজকে ওই যে থার্ড ডে ম্যাচিউরের প্রফিট টেকিংটা হান্ড্রেড পার্সেন্ট হয়েছে।
এখনও ফিফটিন মিনিটসের চার্টের অনুযায়ী it's okay, এমন কিছু ইয়েটা। আর যদি আমরা যদি আমরা ডে চার্টটা দেখি, ডে চার্টটাতে হিস্টোগ্রামের বারটা একটু যদি বুঝতে পারি, হ্যাঁ হিস্টোগ্রামের বার যেহেতু গ্রিন আছে, এটা আরেকটা সিগন্যাল। এমন নয় যে আজকের মাইনাসে হিস্টোগ্রামের বার হালকা হয়েছে, যেহেতু এটা এখনো গ্রিন সিগন্যাল আছে, আজকের এই অল্প কিছু একুশ পয়েন্ট মাইনাসের মধ্যে যেহেতু আছে, আগামীকালকে যদি একটা বাউন্স ব্যাক করে বা আগামীকাল যদি আপ ট্রেন্ডে চলে যায়, আহ গতকালকে লাইভেও আপনাদেরকে বলেছি এই জোনটা অবশ্যই মাথায় রাখতে হবে, এবং শেষ বেলায়ও বলেছি, বাজারের একদম লাইভের শেষ বেলায় বলেছি অবশ্যই এইদিকে খেয়াল থাকবে থাকতে হবে। প্রফিট থাকলে প্রফিট টেকিং, স্টপ লস বা কিনা দাম যাই কিছু আছে এইখানে সাপ্লাই জোন আপনার হাতে থাকা স্টকগুলো দেখে শুনে বুঝে সিদ্ধান্ত নেওয়ার। যাই হোক, আজকের যেই অবস্থান, আমি যদি নর্দার্নটা দেখি, আজকেও হল্ট করেছে, বিরাশি আরএসআই, আরও যাওয়ার সুযোগ রয়েছে। এখন উপরে এইদিকে আরো কিছু সাপ্লাই আসতে পারে, সেটা হচ্ছে একশো সাতাইশ টাকার দিকে। এরপরে টিআইএলআইএল, এটা আজকে হল্ট হয়েছিল, তো হল্ট হয়ে দশ পয়সা কমে ক্লোজ দিয়েছে। ভলিউম ওভার, ওভার ভলিউম, আগামীকালকে হয়তো বা এটা একটু উপরে ট্রেড করে আবার ছেড়ে দিতে পারে, এরকম একটা পজিশনে আজকে দেখেছি। এইচআর টেক্সটা তো এটা তো অবস্থা খারাপ, ইপিএস খারাপ, মারাত্মক খারাপ। এখন যতটুকু আছে এটুকু কতটুকু যেতে পারবে, এবং একটা এটাও সাপ্লাই জোনের মধ্যে আছে। গতকালকের ভলিউমটা ছিল একটু, আজকের ভলিউমটা সবচেয়ে বেশি হয়েছে, দেখুন আজকের ভলিউম এবং গ্যাপ দিয়ে উঠেছে। তো আগামীকালকে হয়তো, আর এটার শেয়ারও সংখ্যাও কম, তথাপিও এইখানে সাপ্লাইটা অনার করতে পারবে কি পারবে না এটা একটা বিষয়, না পারারই সম্ভাবনা, যেহেতু ভলিউম ওভার, আগামীকালকে হয়তো ডাউনের দিকে চলে আসবে, যেটা আপনারা প্রত্যেকটা স্টকের মধ্যে যা কিছু দেখায় সেটাই। ম্যাগনা সিমেন্ট, এই ম্যাগনা সিমেন্টের শেয়ার সংখ্যা এত কম, এত কম, এটা যদি কেউ একজন প্লে করতে চায় করতে পারে, কিন্তু তার ভিতরগত অবস্থা মনে হয় একটা সুবিধা না। সিমেন্ট সেক্টর আর স্টিল সেক্টর জানেন যে কোনো মেগা প্রকল্প না থাকায় সবগুলোর অবস্থা খুবই খারাপ। তো তথাপিও আজকে যে ইয়ে করেছে, এটা হ্যামার ক্যান্ডেল করেছে, এগুলা সাধারণত উপরে করলে ডাউনের দিকে আসে। এই যে আমরা যতগুলা দেখি ততগুলাতে একই চিত্র দেখা যায়, এগুলো একদম স্পষ্টই দেখেন, যতটা হ্যামার ক্যান্ডেল আছে, যতগুলো হ্যামার ক্যান্ডেল আছে, তারপরে মানে উপরের হ্যামার ক্যান্ডেলগুলো এই ধরনের ডাউন ট্রেন্ডে চলে আসে। আচ্ছা, ম্যাগ গেল, এইটা ফ্যাস ফাইন্যান্স, এগুলো বাজে অবস্থা। বিডি থাই ফুড রিটেস্টের জায়গা, যে এখানে আপ এন্ড ডাউন করে এখানে ডেলিভারি হচ্ছে, মাথায় রাখতে হবে এটা এখানে ডেলিভারি হচ্ছে। শরীরটা শরীরটাও আজকে একটু না, আজকে তেমন একটা আপে যায় যায় না, অল্প একটু আপে গেছে, কিন্তু এগুলো জানেন বন্ধ, শরীর তো ফুল বন্ধ কোম্পানি।
ইউনিয়ন ক্যাপিটাল, এটা কিন্তু ডিলিস্টেডের মধ্যে নাই, ফাইন্যান্সের মধ্যে, তবুও একটু আছে, অবস্থান ভালো, হালকা একটু উঠার জন্য চেষ্টা করছে। যদি উঠে এটা চার টাকা সত্তর আশি পয়সার দিকে যেতে পারে। আর আজকের মধ্যে আজকে যে জিনিসটার মধ্যে দেখি, সোনারগাঁও টেক্সটাইলটা যদি দেখি, এটা এটা মোটামুটি একটা সেল গেছে, এটা ডাউনে চলে আসবে। তিরিশ, কালকেও সম্ভবত আলোচনা করেছি তিরিশ টাকার ঘরটাই, সেখানে হিট করেছে, তিরিশ একত্রিশ টাকা ষাট পয়সা হিট করেছে, এবার একটু স্লোতে আসবে। এএফসি অ্যাগ্রো, এএফসি অ্যাগ্রোরও অবস্থান এখনো পর্যন্ত ক্যান্ডেল এবং প্যাটার্ন পজিশন ভালো আছে, ভলিউম নাই, সাপ্লাইটা আসতে পারে হয়তো ষাট টাকা, ষাট টাকা থেকে ষাট টাকা সত্তর আশি থেকে আট টাকা আছে, কত পাঁচ টাকা। এর আগে তেমন একটা সাপ্লাই জোন দেখি না। আমি যদি ধরি ষাট টাকা আশি পয়সার দিকে সাপ্লাই আসবে। যাই হোক, বাকি আলোচনা হবে লাইভে। অলটেক্সটাও একটু বলে যাই, এটারও পজিশন প্যাটার্ন পজিশন কিছুটা ভালো আছে, তবে এখনো পর্যন্ত এই ক্যান্ডেলগুলো, গ্রিন ক্যান্ডেলগুলো আসলে মেকিং ক্যান্ডেল, এগুলা সকালবেলা যারা একদম নিচে একটা ট্রেড করে উপরে ক্লোজ দেয়, এটাই হচ্ছে এই গ্রিনের এই চিত্রটা। তথাপিও মোটামুটি একটু পজিটিভ কিছু দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে যে এটা অন্তত পনেরো টাকা দিকে যাওয়ার একটা সাড়ে চোদ্দ পনেরো টাকার দিকে যাওয়ার একটা সম্ভাবনা আছে। যাই হোক, আজকে আলোচনা এই পর্যন্তই। রাতের বেলা লাইভে বিস্তারিত আলোচনা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।